আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ানমার ধ্বংস, জাতিগত বিদ্বেষ থেকে শুরু করে যে সেই ধ্বংস শুরু হলো, তারপর যে জান্তা সরকার ক্ষমতা আসলো, আরাকান আর্মিদের সাথে যে তাদের বিদ্রোহীদের সাথে যে তাদের লেগে গেল, এরপর থেকে শুধু মানে অস্থিরতা বিরাজ করে। কিন্তু সবচেয়ে খারাপ লাগার যে জায়গাটা সেটা হলো যে গতকালকে মায়ানমারে একটা স্কুলে বিমান হামলায় বাইশ জন শিক্ষার্থী মারা গিয়েছে। বলেন যে একটা মানুষ, একটা জাতি, একটা গোষ্ঠী কী পরিমাণ বর্বর নিষ্ঠুর হলে নিজের সন্তান মারা গেলে সেই ভার বহন করা কতটা যে কষ্টকর। পৃথিবীতে সবচেয়ে কঠিন বোঝা, দুর্বোধ্য বোঝা, জটিল বোঝা মনে হয় নিজের সন্তানের লাশ। আর সেই সন্তানদেরকে যারা হত্যা করতে পারে তারা কত বড় ক্ষতিকারক, শয়তান, নাফরমান এবং মানে পৃথিবীর নিকৃষ্ট কীট হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। মানে নিজেরা তো যুদ্ধ করে মরছে, মরার পাশাপাশি এই যে মানে আরাকান আর্মিরা তারা যে বছরের পর বছর এই জান্তা সরকারের সাথে যুদ্ধ করে যাচ্ছে, তো করেই যাচ্ছে, তাতে করে প্রতিনিয়ত কেউ না কেউ মারা যাচ্ছে। এরপরে দেখা যায় আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের যুদ্ধ বেঁধে যাবে। সেই যুদ্ধের বাংলাদেশ থেকে যখন এই যুদ্ধ পরিচালনা করতে চাইবে তখন বাংলাদেশের সাথে আরাকান আর্মি যুদ্ধ বেঁধে যাবে। ইতোমধ্যে আপনারা জানেন বাংলাদেশের জেলেরা যখন ট্রলার ট্রলারে করে মাছ ধরতে যায় তখন প্রায়ই তাদের বিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে তুলে নিয়ে যাচ্ছে, একেবারে আরাকান আর্মির কাছে বাংলাদেশের নাকানি চুবানি খাচ্ছে। মানে এদের যে একেবারে নতজানু মনে হচ্ছে যে তাদের কোনো কিছু করার ক্ষমতা, রাইট, অধিকার বা এদের সেই শক্তি সামর্থ্য নেই। যাই হোক না, যেটা বলছিলাম যে এরকম নিষ্ঠুর বর্বর কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ করি যে অন্ততপক্ষে শিশু সন্তান, নিরীহ, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, এদের উপরে আক্রমণ করিয়েন না। আপনারা তো ধ্বংস হচ্ছেন, পাশাপাশি আগামী প্রজন্মকে ধ্বংস করিয়েন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।